বিবাহ, অনেক বিবাহ করতে চায় অনেক মানুষ, সবাই না, অনেকেই বিবাহ করতে চাই। চারটা পর্যন্ত একটা শেষ সীমা অন্তত আছে। কোরআনুল কারিমের মধ্যে সূরা নিসার তিন নম্বর আয়াত, আয়াত নম্বর থ্রি, সূরা নিসা চার নম্বর সূরা, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। তোমরা যদি বিবাহ করার সামর্থ্য রাখো, অ্যাবিলিটি যদি তোমাদের থাকে, সেক্ষেত্রে তোমরা নারীদের মধ্য থেকে বলা হয়েছে দুইটি, তিনটি অথবা চারটি। শুরু যদিও দুইটির থেকে শুরু হলে একটির কথা তো একটা তো বিবাহ করবেই, এটার বলার অপেক্ষা রাখে না। বিবাহ একটি, বিবাহ মানে একটি বিবাহ। এরপরে যদি অ্যাডিশনাল কোনো বিষয় বা এরপরে যদি যোগ করতে হয় তাহলে দুইটার কথা বলা হয়েছে। কিন্তু এখানে একটার কথা কেন বলা হয় না? অনেকে আবার বলে যে একটির কথা বলা হয় না, মানে দুইটা দিয়ে শুরু করতে বলা হয়েছে। না, এখানে সূক্ষ্ম কথা, বিবাহ একটাই হবে যদি স্ত্রী মারা যায়, রোগাক্রান্ত হয়, বা আরও যদি যদি রিজন থাকে উপযুক্ত শরিয়া এবং দেশীয় এবং বাস্তব, তাহলে দুটির কথা এসছে, দুটির কথা পরে এসছে, কিন্তু একটি এটাই যথেষ্ট। আচ্ছা, দুইটা আপনি করতে পারবেন, তিনটাও করতে পারবেন, চারটিও করতে পারবেন। একাত্রে চারটা বউ রাখা জায়েজ আছে। তবে সেক্ষেত্রে প্রথম শর্ত হচ্ছে যে আপনার শারীরিক, মানসিক, তারপরে সমতা মানে ইনসাফ যেটাকে বোঝায়, অর্থনৈতিক সব কিছু আপনার পরিপূর্ণ থাকতে হবে।
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
এই পরিপূর্ণতা থাকতে গিয়ে যদি আপনার এক স্ত্রী যদি দিয়ে আপনি সন্তুষ্ট নন, যদি এমনটাই হয় বাস্তবে ইন্টারনাল এবং এক্সটার্নাল যদি এমনটাই হয়, তাহলে সেক্ষেত্রে আপনি সামনে পা বাড়াতে পারেন, আপনার কোনো অপরাধ নেই। কিন্তু আপনি এক স্ত্রী হক আদায় করতে পারেন না, এক স্ত্রীকেই আপনি সময় দিতে পারেন না, টাকা পয়সা, তারপরে তার ভরণ পোষণ, তার যে সমস্ত ডিমান্ড রয়েছে সেটা আপনি তাকে পরিপূর্ণ না করে, পরিপূর্ণভাবে না দিয়ে আপনি সেকেন্ড ম্যারেজের জন্য চিন্তা চেতনা করছেন। এখানেই কিন্তু একটা চিন্তার গলদ লক্ষ্য করা যাচ্ছে আপনার মধ্যে। ফাইন খিফতুম আল্লাহ তাআদিলু ফাওয়াহিদাতান আও মা মালাকাত আইমানুকুম যালিকা আদনা আল্লাহ তাউলু। যদি তুমি একাধিক স্ত্রী রাখতে গিয়ে যদি তাদের ভারসাম্যতা, তাদের মধ্যে ইনসাফ যদি না করতে পারো, অর্থাৎ তাদের যদি সমান চোখে যদি তুমি দেখতে ব্যর্থ হও, আশঙ্কা করো যে না আমি এক বউয়ের চেয়ে আর এক বউকে একটু ভালো বেশি বাসতে পারি, একজনের চেয়ে আরেকজন সুন্দর গুণের দিক থেকে, রূপের দিক থেকে, শিক্ষার দিক থেকে, এমনটি যদি হয় আর তুমি তার প্রতি যদি ঝুঁকে যাও, দুর্বল বেশি হও, তাহলে এ কাজ করা যাবে না।